বন্যা তো ভালো জিনিস কিন্তু বন্যা যখন স্বাভাবিকতার চাইতে больше হয় তখন বন্যা মানুষের জন্য অন্যান্য প্রাণের জন্য ক্ষতিকারক হয় দেখা গেলtena যখন পানি ছারে তাতে তখন আমাদের আমরা বন্যা আক্রান্ত হই একবার শুকিয়ে মারে আরেকবার পানিতে ডুবিয়ে মারে এই হচ্ছে ভাটার নীতি সারা দুই আঁকে দেখা যাবে যে তারা এই ভাবে আমাদেরকে বঞ্চিত করছে শোষণ করছে এবং আমাদের দেশের পুরো খাদ্য ভাণ্ডারটাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে আমাদের মানুষকে না খাইলে মানুষ ষড়যন্ত্র করছে আমাদের ঐক্যবদ্ধ থেকে যেমন আমরা শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছি ঐক্যবদ্ধ থেকে আমরা বাংলাদেশে আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠা করবো ঐক্যবদ্ধ থেকে আমরা এই নদীর পানির ন্যায্য হিসা আরা করবো তিস্তা মহাপরিকল্পনার বিষয়ে আমরা গত সরকারের একটা পরিকল্পনা দেখেছিলাম চীন সেখানে আগ্রহ প্রকাশ করেছে ভারতও আগ্রহ প্রকাশ করেছে তারপরে মহাপরিকল্পনা নিয়ে আমরা তিস্তার পানির ন্যায্য হিসা দেবে না আর একটা মরা নদী নিয়ে আমরা পরিকল্পনা করব এইটার মানে হচ্ছে আমরা আমাদের ন্যায্য হিসার দাবি আমরা আমাদের ন্যায্য হিসার দাবি ছাড়তে পারি না আমাদেরকে আগে ন্যায্য হিসা আদায় করতে হবে তারপর আমরা স্বাধীন দেশ আমরা ঠিক করবো কিভাবে আমরা তিস্তার মহাপরিকল্পনা করতে পারি